মোট যে সংখ্যাটা আর এখানে যে ক্রমযোজিত লাস্ট ঘরটা, এই দুটো মিলতে হবে। না মিললে কি হবে, মনে করবা তোমার একটু ঝামেলা হয়েছে ম্যাথে, ঠিক আছে, হয়তো বা কোনো ঝামেলা হয়েছে, কিন্তু এই মোটটার এটা মাস মিলাবা। আচ্ছা, একটু ক্লিয়ার? ক্রমযোজিত গণসংখ্যা বের করতে পারবা? পারবা। এখন এইখানে একটু বাংলা কথা লিখতে হবে। এই বক্সের নিচে, আমার যেহেতু নিচে জায়গা নেই, আমি কই লিখবো? পাশে লিখবো। আর তোমরা কই লিখবা? নিচে লিখবা। বক্সের যে নিচে আছে এখানে লিখবা এই কথাটা। এখানে n is equal to, এই মোটকে কি বলে জানো? N, N equal to seventy six.
N N
তাহলে এন বাই টু কত? Seventy six by two thirty eight নাকি? এখন আটত্রিশতম পদের মান হলো মধ্যক।
আটত্রিশতম পদের মান হলো মধ্যক। পদের মান হলো
কোন শ্রেণীতে আছে জানো?
স্যার পঞ্চাশ
এইখানে একটা কাহিনী আছে, বুঝো। সবার প্রথমে এন যেটা থাকবে এন এর নিচে। এখন তুমি দেখো তো,
স্যার ছিয়াত্তর রে দুই দিয়ে ভাগ করা হইলো কেন?
এটা হচ্ছে রুলস যে মধ্যক তো মাঝামাঝি ফর্ম আমরা নেব। তোমার যেটা থাকবে পঞ্চাশ থাকলে পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করতে কত পাইতা? পঁচিশ। যা থাকবে ওটা দুই দ্বারা ভাগ করবা। এখন তোমার এই আটত্রিশতম পদের মান আসছে, বুঝো, থার্টি এইট। এখন থার্টি এইটের মধ্যে তুমি দেখো এইখানে কত পর্যন্ত আছে? ওয়ান থেকে তিন, বুঝো, তিন শেষ, তিন কি এখানে শেষ, চার থেকে এক দশ পর্যন্ত এখানে, চার থেকে দশ শেষ, দশ শেষ, এগারো থেকে পঁচিশ, পঁচিশও শেষ, ছাব্বিশ থেকে পঞ্চান্ন, তার মানে আটত্রিশতম পদ এই ঘরে পড়ছে না।
দশ দশ শেষ, এগারো থেকে ছাব্বিশ থেকে
আবার বলি বুঝো, তিন পর্যন্ত এখানে শেষ, তাহলে তিন শেষ, চার থেকে এখানে কত? দশ, চার থেকে দশ, দশ শেষ, এখানে এগারো থেকে পঁচিশ, পঁচিশও শেষ, এখানে কত থেকে শুরু?
ছাব্বিশ থেকে পঞ্চাশ।
ছাব্বিশ থেকে পঞ্চাশ, তাহলে ছাব্বিশ থেকে পঞ্চাশের মধ্যে থার্টি এইট পড়ে। তাহলে এখন দেখো তো এই বক্সটা হচ্ছে আমার মেইন বক্স, এটা এই যে এই বক্সটা হচ্ছে মেইন বক্স।
এটা মধ্যক বক্স।
এখন এইটা কোন শ্রেণীতে অবস্থিত? একষট্টি থেকে সত্তর শ্রেণীতে অবস্থিত।
অবস্থিত। আচ্ছা, এখন দেখো এটা পাইলাম। এখন আমার মধ্যকের সূত্র কি জানো? মধ্যক হচ্ছে L plus N by two minus F C H by F M, A হচ্ছে মধ্যকের সূত্র। এখন কোনটার মান কত এটা তোমার জানতে হবে। এল কি জানো? এল হচ্ছে এই শ্রেণীটার এই যে স্টার্টিং যেটা, এই শ্রেণীটার স্টার্টিং কত? একষট্টি। এন বাই টু কত? ওই যে লেখা আছে আটত্রিশ। এফ সি কত জানো? এফ সি হচ্ছে এইটার আগেরটা, তাই না? এইটার আগেরটা ক্রমযোজিত। সি ক্রমযোজিত মানে হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, ইংলিশে বলে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। এর জন্য সি যেহেতু মনে করবে এটা সি এর ঘরে থাকবে, এই যেটা, তাহলে এটার আগেরটা পঁচিশ, তাহলে এফ সি এর মান পঁচিশ। এফ এম এর মান কত বলো? এফ হচ্ছে এইটার যে এইখানে আছে, এখানে যেটা আছে এটাও পঁচিশ। আর এইচ কত? এইচ হচ্ছে দশ। এখন মান বসে দিলেই পাবা। দেখো তো এইটুক পারো না মিয়া হইলো। এরপরে ক্যালকুলেশন করবা, যা আসবে এটাই। ক্যালকুলেটর আছে, করো একটু। তো এরপর থেকে এটা ভুল করো না। কত? সিক্সটি সিক্স পয়েন্ট টুই আসে না আরো আসে? আরো বেশি আসে?